আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আশা করি ভালো আছেন। আমরা ব্রুড মাছ দেখাতে চাই, তারপরে মাছের পোনা বিক্রি করতে চাই। আমরা সাধারণত তাদের মতোই নয় যারা বিভিন্ন মাছ দেখায় কিন্তু ব্রুড মাছ দেখায় না। আমরা ব্রুড দেখাতে চাই। এটা অরিজিনাল G3, সব থেকে ছোট মাছটি 8 কেজি, উপরন্তু 10 কেজি মাছটা দেখুন। তো এই ব্রুড থেকে কিন্তু আমরা ডিম সংগ্রহ করছি এবং এই ডিম সংগ্রহ করার পরে আমাদের হ্যাসিং জারে এটাকে আমরা ফুটিয়ে রেণুতে, অর্থাৎ রেণু যখন রূপান্তরিত অর্থাৎ যার বয়স 4 দিন হয়, তখন কিন্তু আমরা এই যে রেণু দেখছেন, এই রেণুগুলো কিন্তু আমরা হ্যাচারি থেকে নিয়ে আমাদের পুকুরে ফেলে ধানি পোনায় রূপান্তরিত করি এবং এই ধানিটা কিন্তু আমরা, এই যে ধানি, এই ধানিটা কিন্তু আমরা আপনার হাতে পৌঁছে দিয়ে থাকি। এবং আসলেই যদি অরিজিনাল মাছের রেণু এবং ধানি G3 কিনতে হয় তাহলে বিদ্যুৎ মৎস্য নার্সারিকে আপনারা চোখটা বন্ধ করে বিশ্বাস করবেন, ইনশাআল্লাহ ঠকবেন না। এবং আমরা মাপের বৈশিষ্ট্য হচ্ছে আমরা সম্পূর্ণ মাছটা চেষ্টা করি পানি ঝরিয়ে মাপ দিতে এবং অ্যাকুরেট। এটা হচ্ছে প্রতি 1 লিটারে বিকার, 1 লিটার করে আমরা মাছ, 1 লিটার মানে 1 কেজি। এই মাছটা অর্থাৎ এই ধানিটা যদি আপনি 1 মাস নার্সিং করেন তাহলে আপনার কেজিতে এই যে G3 মাছ, আর পেটটা একটু ঢোলা টাইপের, মানে পেটটা মোটা টাইপের, এবং এটা কিন্তু 1 মাসের ভিতরে কেজিতে 500 পিস চলে আসছে, আপনার 3 কেজিতে 1 লক্ষ পিস মাছ। তো বিষয়গুলো হচ্ছে এই বিদ্যুৎ মৎস্য নার্সারি আপনার পাশে বিশ্বস্ত ছায়া হিসেবে প্রতিফলিত আছে এবং এই মাছগুলো দেখুন বড় হবে, কেজিতে 4টা 5টা এমন সাইজের হবে। এটা কিন্তু G3 মাছ, আমার নিজস্ব নার্সারি পুকুরের মাছ। আপনার পাশে বিপদে আপদে সফলতার প্রতীক হিসেবে একটি প্রতিষ্ঠানকে আপনি সর্বদাই পাবেন, সেটা হচ্ছে বিদ্যুৎ মৎস্য নার্সারি। আপনার পুকুরে মাছের পোনা ভেসে গেছে, মাছে খাবার খাচ্ছে না, আমাদের ফোন করবেন, আমরা বিনা পয়সা আপনাকে পরামর্শ দিব। আমাদের সমস্ত কার্প মাছের পোনা আছে, অরিজিনাল চায়না সিলভার বলেন, কাতলা বলেন, রুই বলেন, মানে যত ধরনের মাছের পোনা বলেন সবই কিন্তু আপনারা আমার কাছে পাবেন। একই জায়গায় সকল প্যাকেজ আপনারা পাবেন। এই মাছগুলো কিন্তু আমরা এই যে বিভিন্ন প্যাকেজ আছে, এই মাছগুলো কিন্তু আমরা ডেলিভারি করেছি চাঁদপুর জেলায়। এবং এটা হচ্ছে কালীবাউসের ক্রস, অর্থাৎ রুই এবং কালীবাউস আমরা ক্রস মাছ বলি, এটাও কিন্তু আমাদের কাছে আছে। কাতলা মাছের চেহারা দেখুন কি সুন্দর, কি চমৎকার চেহারা, আসলে আল্লাহর সৃষ্টি, আমরা সেটাকে নার্সিং করেছি বা আমরা প্রতিপালন করার চেষ্টা করেছি। তো এই মাছগুলো কিন্তু আমরা চাঁদপুর জেলা হাজীগঞ্জ ডেলিভারি করেছি। তো একটা কথা মনে রাখতে হবে, বিশেষ করে যদি আপনি মানে আপনার বিপদের বন্ধু হিসেবে বিদ্যুৎ মৎস্য নার্সারি আপনি সর্বদাই পাবেন। শুধু মাছের পোনা কেনার কথা এমন না, তথ্য সহযোগিতা পরামর্শ আপনারা আমাদেরকে পাবেন এবং বিনা পয়সা আমরা চেষ্টা করবো আপনাকে সমস্যার সমাধান দেওয়ার জন্য। এছাড়াও আছে আমাদের ব্ল্যাক কার্প মাছ। এই ব্ল্যাক কার্পের মাছের ব্রুড আছে 18 থেকে 20 কেজি, আমার ভিডিওতে দেওয়া আছে। ব্ল্যাক কার্পের আপনারা রেণু ধানি থেকে শুরু করে সর্বরকম সাইজ পাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে বিশেষ মাছ পাবেন, ভেটকি বা কোরাল, যেটা রাক্ষসে মাছ, যেটা এই মাছ চাষ করলে এক বছর 3 থেকে 4 কেজি করা সম্ভব। ভেটকি, কোরাল, চিতল, আড়, বোয়াল সহ সব ধরনের মাছই পাওয়া যাবে ইনশাল্লাহ। এছাড়াও যেটা পাবেন সেটা হচ্ছে লোনা ট্যাংরা, দেশি ট্যাংরা, গুলশা ট্যাংরা সহ পাবদা, সকল মাছের ধানি রেণু আমাদের কাছে পাবেন পোনা সহ। তো আপনাদের অর্ডার অপেক্ষায় থাকলাম, আপনারা দোয়া করবেন যাতে আপনার দেখা হয় ইনশাল্লাহ।